আন্দোলন তো বিজেপির বিরুদ্ধে করছি, মোদির বিরুদ্ধে করছি, শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে করছি, দিলীপ ঘোষের বিরুদ্ধে করছি, তাহলে তুমি আটকাচ্ছ কেন? রহস্যটা কি একটু ভাবতে হবে। এর মধ্যে রহস্যটা কি আছে? রহস্য হচ্ছে এটাই যে বিজেপির বিরুদ্ধে কথা বললে তৃণমূলের বুকটা চিনচিন করে কেন? এর সহযোগিতা করব, অন্যথায় আপনারা যেটা বলবেন, যেটা করলে ভালো হয় আপনারা করুন। তখন পরিবারের লোকজন বলেছিল যে লোকাল এক জনপ্রতিনিধির নাম, তিনি তাদেরকে সমস্ত রকম সহযোগিতা করবে। আমি তখন তাকে না বলিনি। আমি বলেছিলাম যদি আপনার স্বামী, আপনার ছেলে, আপনার ভাইয়ের যদি খুনিরা বিচার পায় তার সহযোগিতাতে, তাহলে আমি নওশাদ সিদ্দিকী আমিও খুশি হব যে অন্তত খুনিগুলো বিচার পেল। কিন্তু দুর্ভাগ্য, তার পরিবর্তে যে ছেলেটিকে খুন করা হলো তার পরিবারের সাথে যখন যোগাযোগ করছি, তারা বলছে, তারা জানাচ্ছে আমাদের নেতাদের মাধ্যমে যে যার উপরই ভরসা করেছিলাম সেই গোপনে তাদেরকে জামিনের ব্যবস্থা করে দিচ্ছে। এটা আমাদেরকে ভাবতে হবে, তাহলে কাদের ভরসায় আমরা আছি? আমাদেরকে ভাবতে হবে। বাবার সময় এসেছে, আমাদেরকে এগিয়ে আসতে হবে, আমাদেরকে তৈরি হতে হবে। গণতান্ত্রিক প্রক্রিয়াতে যে হিংসা বিদ্বেষ চলছে সেইগুলোকে বন্ধ করতে হবে। যত রকম অন্যায় অনাচার চলছে সবের বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতে হবে। কারণ ঘুটিয়ারি শরীফের মাটি পবিত্র মাটি, এই মাটিতে কোনো অন্যায় কোনো অনাচারকে আমরা প্রশ্রয় দেব না। যে ধরনেরই অন্যায় অনাচার হোক না কেন সবের বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ লড়াই করতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। অন্যথায় কেউ অন্যায় করছে যদি সেটা আমরা চুপচাপ সহ্য করে নিই, তাহলে আমাদের পরের প্রজন্ম এটা কিন্তু সাফার করবে। তাই আজকে আমাদের এই জায়গা থেকে শপথ নিয়ে যেতে হবে, যেই ভাইটিকে শহীদ করলো, যেই ভাইটিকে খুন করলো, তার খুনিরা যতক্ষণ না পর্যন্ত সর্বোচ্চ শাস্তি পাচ্ছে আমরা শান্তির ঘুম আমরা ঘুমাবো না। ওই খুনিদের বিরুদ্ধে আমাদের লড়াই, আমাদের সংগ্রাম জারি থাকবে। সহমত তো নাকি ভাই? আমি অবাক হয়ে যাচ্ছি, আমি অবাক হয়ে যাচ্ছি। ভেবেছিলাম, আমি অবাক হয়ে যাচ্ছি, ভেবেছিলাম হয়তো জনসিনী জনপ্রতিনিধি ওই খুনিদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে এবং যাদের পরিবার ক্ষতিগ্রস্ত হলো তাদের পাশে দাঁড়াবে। এটা আমার কথা বলছি না, তার পরিবাররাই বলছে। কি বলছে? কি গো, তুমি গিয়েছিলে তো নাকি? কি বলেছে?
চাকরি পেয়েছে? আজকেও কথা হয়েছে, কোনো চাকরি দেয়নি, কারণ ওটাই ছিল আর্নিং এর মেম্বার, আর্নিং মেম্বার ওটাই ছিল। ওই ছেলেটি ইনকাম করতো, ওদের ফ্যামিলি চলতো। ওই ছেলেটিকে যখন খুন করলো, তাহলে ওই পরিবারের আর ইনকামের রাস্তা বন্ধ হয়ে গেল। অনেক গল্প শুনিয়েছিল, অনেক আশ্বস্ত করেছিল, সেটা তো করেনি, উল্টে ক্ষোভ। উল্টে আমরা কি দেখলাম যে ওই ছেলেটির যারা খুন, ওই ছেলেটিকে যারা খুন করেছে তাদের মধ্যে অনেকে বাইরে ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে ধরছে না। কার ইন্ধনে এটা হচ্ছে, কে সহযোগিতা করছে, আমাদেরকে জানতে হবে। এই যে সাপ হয়ে কামড়াচ্ছে সেই ওঝা হয়ে ঝাড়ছে। তাই সময় এসেছে, সাপকেও চিনতে হবে, ওঝাকেও চিনতে হবে। গণতান্ত্রিক প্রক্রিয়াতে এই খুনের বদলা নিতে হবে। যারা যারা আমার বিপদের সাথে থাকবে না তাকেও আমি চিনব না। আমার ভাইকে যারা খুন করেছে যদি না তারা বিচার পায়, আমার পরিবার যদি না বিচার পায়, সামনে আসছে, এর জবাব আমরা দিয়ে দেবো তো নাকি? দিতে হবে ভাই। আজকে ওয়াকফ সংশোধনী আইন কেন্দ্রের বিজেপি সরকার, কেন্দ্রের বিজেপি সরকার নিয়ে আসলো। পশ্চিম বাংলায় প্রতিবাদ করতে যাওয়া হচ্ছে, পশ্চিম বাংলা সরকার আটকে দিচ্ছে। আরে ভাই কেন? আন্দোলন তো বিজেপির বিরুদ্ধে করছি, মোদির বিরুদ্ধে করছি, শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে করছি, দিলীপ ঘোষের বিরুদ্ধে করছি, তাহলে তুমি আটকাচ্ছ কেন? রহস্যটা কি একটু ভাবতে হবে। এর মধ্যে রহস্যটা কি আছে? রহস্য হচ্ছে এটাই যে বিজেপির বিরুদ্ধে কথা বললে তৃণমূলের বুকটা চিনচিন করে কেন? এর মধ্যে অনেক রহস্য লুকিয়ে আছে। বিজেপির গর্ভে তো তৃণমূলের জন্ম, তাই চিনচিন করছে। তাই বন্ধুগণ, আমাদের ঐক্যবদ্ধ হতে হবে, আমাদের দলবদ্ধ হতে হবে, আমাদের একসাথে মিলে চলতে হবে আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়াতে।